যোগ্যতা থেকে বেশি পেয়ে গেলে মানুষ কিন্তু অহংকার করতে শুরু করে। প্রত্যেকটা মানুষের মধ্যেই প্রতিভা আছে, তাই নিজের যোগ্যতা নিজেই খুঁজে বের করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো শুরুতেই বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পোস্ট হয়ে যাবে আপনার মোবাইলে, সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার ভিডিওর সঙ্গেই থাকবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে প্রতিদিনের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসছি, চোখ মুছতে মুছতে এসেই আর কি পানি গরম বসিয়ে দিলাম, ফ্লাক্সে পানি রেখে দিলাম আর বেশি করে পানি দিয়ে দিয়েছিলাম। পরে কিছুটা আটা কাই করে নিয়েছি রুটি বানানোর জন্য। তো খুব বেশি রুটি আজকে বানাবো না, সামিউলের বাবা খেয়ে যাবে, তার জন্য কয়েক পিস রুটি বানাবো। তো আর কিছুটা ভাত আছে, সেটাই আর কি ফ্রাইড রাইসের মতো করে নিব, আমি আর আমার ছেলে খেয়ে নেব। তো গত দুদিন আমি কিন্তু কোনো ভিডিও ছাড়তে পারিনি, আগের ভিডিওতেও বলেছি, কারণ প্রচণ্ড অসুস্থ ছিলাম, এজন্য ভিডিও ছাড়তে পারিনি। আপুরা ভাইয়ারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, কেউ ভুলে যেন না, আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আমিও কিন্তু আপনাদের পরিবারের একজন সদস্য। অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক ভালো লাগে। দুদিন অনেক কষ্টে ছিলাম, অনেক অসুস্থ ছিলাম, অনেক খারাপ লাগছিল, আপনাদের ভিডিও দেখতে পারিনি, কোনো ভিডিও ছাড়তে পারিনি, কিন্তু কি করার, প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা ছিল, ভিডিও দেখলেই মাথা ব্যথা করছিল, এজন্য আপনাদের ভিডিও দেখতে পারিনি। আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আস্তে আস্তে সব ভিডিওগুলো আমি দেখে দিব সব আপু ভাইয়াদের, একসঙ্গে তো সবার ভিডিও দেখা সম্ভব না, আস্তে আস্তে দেখে দিব। আর এই যে পরে মাছ বের করে নিয়েছিলাম, নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম ছেলেকে নিয়ে। পরে স্কুল গেটে দেখি এক মামা এই ঝুড়িগুলো নিয়ে আসছে, দেখে কিন্তু অনেক ভালো লাগছিল। পরে ঝুড়িগুলো আমি কিনে নিলাম, অনেক ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছিলো একটাই পেঁয়াজ, একটাই রসুন, একটাই মরিচ, এইভাবে এইভাবে রাখবো। তো সব কিছুই ভালো লাগে, দেখলেই কিনতে ইচ্ছা করে, কিন্তু অত তো কেনা সম্ভব না। আর প্লাস্টিকের জিনিস খুব কিন্তু ভালো না, সামিউলের বাবা তো পছন্দই করে না, বকাবকি করে, কারণ এর আগেও অনেক কিনেছি, সে মোটেই দেখতে পারে না। তো ভালো লাগছিল এজন্য কিনে আনলাম, তাকে দেখাবো না, দেখা যাচ্ছে যখন লাগবে তখন বের করে কাজ করব। আর এই যে একটা সরপোশ নিয়েছি, এটা দেখা যাচ্ছে খাবার দাবার ঢেকে রাখা যায়, আরও অনেকগুলাই আছে। তো ঝুড়িগুলো আমার ভালোই লাগছিল, কম দাম, খুব বেশি প্রাইস না, তারপরে অনেক ভালো লাগছিল বলে নিয়ে আসা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর আমি এই যে শাকও কিনে নিয়েছিলাম, দেখি যে গেটের কাছে ডাঁটা শাক, সেটাও এক মামা নিয়ে বসে আছে। তা ভাবলাম শাকগুলো কিনে নিই, কারণ শাকগুলো দেখতে কিন্তু ভালোই ছিল, একেবারে তাজা লাগছিল। অনেকদিন ডাঁটা শাক খাওয়া হয় না, তো ভাবলাম শাকগুলোও নিয়ে নিই, বা মাছ যেহেতু বের করে রেখে এসেছি, মাছ দিয়ে রান্না করবো, এজন্য কিনে নিয়ে আসলাম। তো যেটা বলছিলাম, আগে যোগ্যতা তৈরি করো, তারপর ভালোবাসতে শেখো, কারণ এই শহরে যোগ্যতা না থাকলে ভালোবাসার কিন্তু কোনো মূল্য নেই। এই পৃথিবীতে দেখবা কেউ সেরা নয়, সবারই ভিতরে কিছু না কিছু ভুল আছে, কিন্তু প্রত্যেকেরই একটা জায়গা থাকে, সেখানে কিন্তু সে সেরা। কেউ যদি হিংসা করে করতে দাও, মনে রেখো হিংসা কিন্তু তারাই করে যাদের যোগ্যতা কম। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে সবসময় ভালোবাসো, তাহলে দেখবা তোমাকে অনেক বেশি মূল্য দিবে। আর তোমার দেখা যাচ্ছে যোগ্যতা কম, অনেকের আছে যোগ্যতা অনেক বেশি, তাদের মূল্যায়ন করতে যেও না, তাহলে তুমিই মূল্যায়ন পাবা না, তারা তোমাকে অবহেলা করবে। এজন্য সবসময় নিজের যোগ্যতা যতটুকুই হোক না কেন তার থেকে কম যোগ্য মানুষকে তুমি ভালোবাসাও, দেখবা অনেক মূল্য দেবে, অনেক দাম দিবে। কথায় আছে না, প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট না করে ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনেই ছুটবে। মানুষের প্রিয় হতে এখনকার দিনে অর্থনৈতিক যোগ্যতা লাগে, কিন্তু অর্থশূন্য মানুষ কখনো কারোর প্রিয় হতে পারে না। তোমার যদি যোগ্যতা থাকে, দেখবা তুমি যদি বেশি পেয়ে যাও, তাহলে তোমাকে কিন্তু মানুষ অহংকার করতে শুরু করে দেবে, কারণ দেখবে সে তোমার পর্যন্ত সে পৌঁছইতে পারছে না, তোমার মতো সে আগাইতে পারছে না, তখনই কিন্তু মানুষের হিংসা শুরু হয়ে যায়, তখনই তোমাকে কিন্তু সে হিংসা করা শুরু করে দেবে। সব জায়গায় কিন্তু নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়া বোকামি। মানুষের মুখের ভাষা বলে দেয় মানুষের যোগ্যতা কোন পর্যায়ে, সে কতটুকু দাম দিবে, কতটুকুতে তার আত্মসম্মান বোধ আছে, মানুষের কিন্তু কথাই বোঝা যায়। যোগ্যতা যত অল্প অহংকার কিন্তু তত বেশি। যার দেখবা কথায় বলে না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, যার যোগ্যতা কম, যে অল্প কিছু জানে, সে দেখবা অহংকার করে তত বেশি। অহংকার দিনে যোগ্যতা বলতে, এখনকার দিনে যদি যোগ্যতা বলতে হয় তাহলে দেখবা বোঝা যায় সৌন্দর্য নয়, টাকাই কিন্তু একমাত্র কারণ। কারণ টাকা থাকলে অযোগ্য মানুষকেও কিন্তু কিছু কিছু মানুষ যোগ্যতা হিসেবে গণ্য করে, আর টাকা না থাকলে হাজার যোগ্যতা থাকলেও কিন্তু তোমাকে দাম দিবে না, এটাই কিন্তু সত্যি কথা। এই যে কথা বলতে বলতে এখন আমি ডাঁটা শাকগুলো কিন্তু কেটে পরে ধুয়ে এই যে ডাঁটা শাকটা রান্না করতে চলে এসেছি। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি আজকে আলু দিয়ে দিব ডাঁটা শাকের ভিতরে, কারণ আলু ছাড়া তো আমার ছেলে খেতেই চায় না।
এজন্য আমি এই যে আলু দিয়ে নিচ্ছি একটু বেশি করে। আর এই যে ভালোভাবে কষিয়ে পরে আমি টমেটো দিয়ে দিব, ঝোলের পানি দিয়ে টমেটো দিয়ে পরে মাছগুলা বলক আসলে দিয়ে দিব। তো যেটা বলছিলাম, প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, কেউ ভুলে যেন না, যেহেতু গত দুদিন আমি ভিডিও দিতে পারিনি। তো সবাই আমার ভিডিও সঙ্গেই থাকবেন, কেউ স্কিপ করবেন না দয়া করে। আর কোথাও কোনো অংশ ভালো লাগলে সবাই ভিডিওটা ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আমি আশাবাদী। তো আজকে ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাতে পারেন। তো আমি কিন্তু ডাটা শীতের সময় তো তেমন একটা কিন্তু মনে হয় যে মিষ্টি হবে না, তারপরও আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, ডাটাটা কিন্তু ভালোই ছিল, একেবারে খারাপ ছিল না। আমার কাছে মিষ্টিও লেগেছে, তেমন একটা খাইনি, খুব অল্প পরিমাণে খেয়েছি যেহেতু শরীরটা ভালো না। তো আর আমি একটু রাত্রে ভর্তা করে নিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি, যেহেতু শরীরটা ভালো না, সব কিছু সম্ভব হয় না দেখানো, টুকটাক তো কাজ থাকেই। ভর্তাটা দিয়ে আমি খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এই যে আমি টমেটো দিয়ে নিচ্ছি, শাকের ভিতরে টমেটো দিয়ে নিচ্ছি, পরে বলক আসলে দেখা যাচ্ছে মাছ দিয়ে দেব। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, ফুল ভিডিওটা ওয়াচ করবেন, আমি আশাবাদী কেউ স্কিপ করবেন না ভিডিওটা। আর কেমন হয়েছে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।